আসসালামু আলাইকুম everyone, welcome back to another podcast. And as you can see, আজকে আমাদের সাথে আরেকজন গেস্ট আছে অ্যান্ড তার নাম হচ্ছে নাইমুল ইসলাম এবং তার এইবার বুয়েটের পজিশন হচ্ছে সেভেন হান্ড্রেড এইটটি থার্ড, অর্থাৎ সাতশো তিরাশি। এবং সে এখন সিভিল ইঞ্জিনিয়ার ডিপার্টমেন্টে আছে, সিভিল ইঞ্জিনিয়ারিং। অ্যান্ড তোমরা অনেক সময় গ্রুপে অনেক ধরনের কোয়েশ্চেন করো, আমরা সেগুলা ট্রাই করব অ্যান্সার দেওয়ার নাইমের মাধ্যমে, ওর পয়েন্ট অফ ভিউটা কীরকম। সো ওইসবের আগে আমি নাইমকে একটা জিনিস জিজ্ঞেস করতে চাই যে তোমার যে বুয়েটে যে চান্স পাইছো, বুয়েটে পড়ার ড্রিম কি তোমার ছোটবেলা থেকেই ছিল নাকি বড় হওয়ার পরে ধরো কলেজে ওঠার পর হইছে?
ছোটবেলায় বলতে মানে স্কুলে যখন ছিলাম তখন বুয়েট কি সেটা আমি ওরকম জানতামও না।
আচ্ছা।
যখন ক্লাস নাইনে উঠি তখন যখন সায়েন্স নেই তখন একটা ইচ্ছা ছিল যে ইঞ্জিনিয়ারিং পড়বো, বাট বুয়েটে যে পড়বো এরকম কোনো ইচ্ছা ছিল না বা কনফিডেন্স ওরকম ছিল না। তারপর যখন কলেজে উঠি তার প্রথম দিকে একটু স্ট্রাগল হচ্ছিল যে সায়েন্সের পড়াগুলো কঠিন লাগতেছিল। পরে যখন এমন এমন টিচার পালাম, এমন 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 ম্যাটেরিয়ালস পালাম, সাপোর্ট পালাম, তারপর যে ম- মনে হলো যে আমি বইটার জন্য মানে প্রস্তুত, যে বইটা আমার দ্বারা হবে।
আর অনেকে একটা জিনিস জিজ্ঞেস করে, তুমি কি ছোটবেলা থেকে ভালো স্টুডেন্ট ছিলা?
না, আমি মোটামুটি মানে মিডিয়াম ক্যাটাগরি স্টুডেন্ট ছিলাম, মা- মানে
মানে ক্লাসের মধ্যে একদম মাঝখানের লেভেলের স্টুডেন্ট ছিলা?
জি।
হুম হুম বুঝতে পারছি। আর তোমার বুয়েটের প্রিপারেশন শুরু করছো অ্যাকচুয়ালি কবে? স্কুলে থাকতে নাকি কলেজে ওঠার পরে?
ক- কলেজে কলেজে ওঠার প্রথম দুই মাস মোটামুটি আমার তেমন কিছুই পড়া হয়নি। মানে দুই মাস পরে যখন অনলাইনে ফিজিক্স মানে ফিজিক্স থেকে মানে আমার পড়াশোনার উপর আগ্রহটা অনেক বেড়ে যায়। মানে ফিজিক্স আমি অনলাইনে অপূর্ব ভাইয়ের মানে ভিডিওটা দে- অপূর্ব ভাইয়ের ক্লাসগুলো ফলো করার পর থেকে মানে আমার পড়াশোনার উপর আহ, মানে আগ্রহটা অনেক বেড়ে যায়। মানে সারাদিন আমি ফিজিক্স মানে পড়তাম। এরপর থেকে ম্যাথ, কেমিস্ট্রি এরকম আগ্রহ অনেক বাড়ার কারণে মোটামুটি মনে হয় যে না, আমার দ্বারা প্রিপারেশন অনেক ভালো, আমার আমি admission এ ভালো করব।
আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, তুমি তো অপূর্ব ভাইয়ের কথা বললা, তোমার এমনি আর কে কে মেন্টর ছিল বা অন্য কোন কোচিং এ তুমি ভর্তি ছিলা, এটা যদি একটু বলতা, এক্সাম ব্যাচ হোক বা ক্লাস করার জন্য হোক।
আচ্ছা আচ্ছা, আমি ম্যাথের জন্য ম্যাথে আমি অনলাইনে অনলাইনে কাজী রাকিবুল ভাই আর আহ, অভিদত্ত তুষার ভাই। আর যখন এইচএসসির আগে ফাইনাল রিভিশনে ভর্তি হয় উদ্ভাসে, তখন জেভার্স অর্ঘ ভাইয়াকে ফলো করি। আর অর্ঘ ভাইয়াকে আমি admission ও ফলো করি। আর ফিজিক্সের জন্য আমি সবসময় মানে অপূর্ব ভাইকেই ফলো করতাম। আর কেমিস্ট্রিতে অফলাইন অফলাইনে পড়তাম আর অনলাইনে দীপ্র ভাইয়াকে ফলো করতাম।
আর উদ্ভাসে এক্সাম দিতা?
জি হ্যাঁ, আমি উদ্ভাসে সবসময় এক্সাম দিতাম।
উদ্ভাসের এক্সাম কি সবগুলা দিছো তুমি?
হ্যাঁ, আমি উদ্ভাসের মডেল টেস্টও দিছি আর ইঞ্জিনিয়ারিং এ উদ্ভাসে জয়েন ছিলাম, ওখানে সব এক্সামই দিছি। আর আমি এই এই যে admission এর সময় আহ উদ্ভাসে কিন্তু অফলাইনে ক্লাস হতো, আমি কিন্তু অফলাইনে ভর্তি হইনি। আহ অফলাইনে ওই যে ক্লাসে ক্লাস করতাম না, জাস্ট পরীক্ষাগুলো দিতাম, আর ক্লাসগুলো সবসময় আমি অনলাইনে।
হুম হুম। এক্সামগুলো এক্সামগুলো আসলে অফলাইনে দেওয়াই উচিত, অনলাইনে ওরকম ফ্রুটফুল হয় না।
হ্যাঁ।
আচ্ছা, তো এরপরে আমারে তুমি বলো যে বুয়েটের জন্য প্রিলির প্রিপারেশন কিভাবে নিছিলা বা প্রিলি স্ট্র্যাটেজি কি ছিল তোমার? অনেকে দেখা যায় যে ভালো স্টুডেন্ট হওয়ার পরেও কিন্তু প্রিলিতে বাদ যায়, মানে প্রপার স্ট্র্যাটেজি না থাকার কারণে। অ- অনেকে সবগুলো অ্যান্সার করতে চায়, সো প্যারা হয়ে যায়। একটু বলো তোমার স্ট্র্যাটেজি কি ছিল?
আচ্ছা, বুয়েটে প্রিলি মোটামুটি এইচএসসি তে যেমন কোশ্চেন থাকে এমসিকিউ, ওরকমই ওরকমই মোটামুটি সহজই থাকে। কঠিন অনেকগুলো থাকে অনেক। আমার প্রিলিতে একটা মেবি কোশ্চেন ভুলও ছিল, ওই যে ডাইভারজেন্স, অবস্থান ভেক্টর ডাইভারজেন্স, ওখানে অ্যান্সার কিন্তু মেবি ছিল না, তিন হবে কিন্তু অ্যান্সার ছিল না।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, শুনছিলাম।
তো একটু খেয়াল রাখতে হবে। আচ্ছা, প্রিলি প্রিপারেশনও বলে, প্রিলি প্রিপারেশন মোটামুটি কোশ্চেন ব্যাংকে যেগুলো এমসিকিউ আছে বুয়েটের, ওইগুলো ওইগুলো প্র্যাকটিস করলে মোটামুটি হয়ে যায়। বাট ckruet এ ছয় মার্কের যে বড় বড় এমসিকিউ ওইগুলো কিন্তু আসে না, বুঝছেন? আর আর যেগুলো মোটামুটি মুখস্থ কোশ্চেন কেমিস্ট্রির ক্ষেত্রে ওইগুলো দেখতে হবে।
আর টাইম ম্যানেজমেন্ট কিভাবে করছিলা তুমি?
আর
তুমি কি সবগুলো অ্যান্সার করছিলা?
না না, প্রিলিতে তো সবগুলো অ্যান্সার করা অনেক কঠিন। আমি যখন উদ্ভাসে পরীক্ষা দিতাম, উদ্ভাসে তো মোটামুটি কঠিন কোশ্চেনই হয়, সেখানে মোটামুটি ষাট পঁয়ষট্টিটা দাগাইতাম।
হ্যাঁ হ্যাঁ।
মোটামুটি উচ্চ কঠিন কোশ্চেন হলে ম্যাক্সিমাম পঞ্চান্ন ষাটটা। আর বুয়েটে আমি ওরকম গুনতে পারিনি, বাট মেবি আমি পঁয়ষট্টিটার মতো দাগাইছি, এর বেশি হবে না।
আচ্ছা, পঁয়ষট্টিটা, বুঝতে পারছি। এখন যদি তুমি রিটেনের প্রিপারেশন নিয়ে কিছু বলো বা রিটেনের স্ট্র্যাটেজি, কারণ দেখা যায় যে রিটেনে এক দুই মার্ক ভুল করলে র্যাঙ্ক অনেক আগে পিছে হয়ে যায়, একশো দুইশো সিরিয়াল। সো কোনো স্ট্র্যাটেজি থাকলে বলো।
রিটেনে রিটেনের জন্য, বুয়েট রিটেনের জন্য সবচেয়ে বড় ইম্পর্টেন্ট জিনিস হলো কোশ্চেন ব্যাংকটা। কোশ্চেন ব্যাংকটা যার দখলে থাকবে সে অবশ্যই ভালো করবে। তো আমার ব্যাংকটা
হুম হুম, মৃধা ভাই যেটা সবসময় বলে।
যে দশ মোটামুটি দশ পনেরো বারের মতন হুবহু মানে অনেক অনেকবার প্র্যাকটিস করা। আর ভাইয়াদের যে লেকচার স্লাইড ওইগুলো মোটামুটি ভালো করে করা ছিল। তো বুয়েট বুয়েট রিটার্নের জন্য আমি প্রথমে কেমিস্ট্রি, তারপর ফিজিক্স, তারপর ম্যাথ করছিলাম। তো ম্যাথে ম্যাথ কোশ্চেনটা একটু হার্ড ছিল, যেগুলো মানে অনেকগুলো পারতেছিলাম না, ওগুলো স্কিপ করে পরে পরে অ্যান্সার করার জন্য রেখে দিয়েছিলাম। তো রিটেনে যদি বলি, আমি মোটামুটি তিরিশটার মতো অ্যান্সার করছিলাম, আর পার্শিয়ালি তিন চারটা করছি।
এমনি তোমার মাথায় কি তুমি প্ল্যান সেট করে গেছিলা যে এইটা আগে করব বা এটা পরে করব, এরকম কিছু?
তো হ্যাঁ হ্যাঁ, আমি প্ল্যান করছিলাম যে কেমিস্ট্রি, ফিজিক্স, তারপর ম্যাথ। আর আমি এরকম টার্গেট নিয়ে যাইনি যে আমি তিরিশটাই অ্যান্সার করবো, আমি পঁয়ত্রিশটাই অ্যান্সার করবো। আমি যা পারছি ঠান্ডা মাথায় লিখছি।
আর একটা মজার কথা বলি যে কোশ্চেন ব্যাংক তো আমি অনেক করছি, একটা হুবহু কোশ্চেন কিন্তু buet প্রিলিতে buet রিটেনে আসছে, ওই যে স্থিতিবিদ্যার ওই যে বলের ভ্রামকের ম্যাথটা।
বুঝতে পারছি। হুম।
আমি ম্যাথটা কিন্তু অর্ধেক পারছি, অর্ধেক পারি নাই।
আচ্ছা।
মানে আমি ওই যে বলের মানটা বের করতে বলছিল, মানটা বের করছে, কিন্তু আমি দিকটা বের করতে ভুলে গেছি। আমি যখন বাসায় যাচ্ছি বাসে করে, তখন মনে পড়ছে আচ্ছা আমি তো পাঁচ মার্ক এখানে তো নেই, আমার দেখে লিখতে পারিনি, আমি তো পারতাম এটা।
আরে হুম, ওইটা পারলে মনে হয় তোমার র্যাঙ্ক আরেকটু আরো আগাইতো অনেক।
জি।
আচ্ছা, তো এমনি তুমি buet বাদে কি dhaka university মেডিকেল ওইসবে এক্সাম দিছিলা? দিলেও প্রিপারেশনটা কিরকম ছিল? আর যদি না দিয়া থাকো তাহলে তোমার ফ্রেন্ড যারা দিছে তাদের প্রিপারেশনটা কিরকম ছিল, এটা যদি একটু শেয়ার করতা।
আচ্ছা, প্রথমে প্রথমে তো সবচেয়ে বিইউপি, আগে বিইউপির এক্সামটা হয়, তা বিইউপির তো ঢাকায় হয়, এই জন্য আমি বিইউপির এক্সাম দিইনি।
হ্যাঁ হ্যাঁ, সবার আগে বিইউপি।
আর মেরিটাইম ইউনিভার্সিটির এক্সামটা খুলনায় হয়েছিল, আমি ওইখানে পরীক্ষা দিয়েছিলাম। ওইখানে আমার র্যাঙ্ক আসছিল যে ওয়েটিং আসছিল একশো পঁয়ষট্টি নাম্বার। তা মেরিটাইমের পরে কুয়েটের এক্সাম দিছিলাম, কুয়েটে আমার র্যাঙ্ক আসে ষোলোশো বারো ওয়েটিং এ। তো ওইখানে র্যাঙ্কটা খারাপ আসে, মন খারাপ হয়ে যায়। এরপর কুয়েটে যেহেতু একটা একটা এক্সামে যেহেতু র্যাঙ্ক আসছে, ওখানে তো আমার ইনশাল্লাহ হয়ে যেত। তো এরপর আমি চুয়েট আর রুয়েটে দিইনি একদম। এরপরে ফোকাসটা হয়ে যায় বুয়ে- buet, মানে buet পাইতেই হবে এরকম একটা টার্গেট নিয়ে পড়াশোনা করি, যেহেতু কুয়েটে খারাপ হবে না। আর বায়োলজিতে আমি কিছুই পারি না, বায়োলজিতে আমি একটা মাত্র এমসিকিউ দাগাইছিলাম, একটা একটা এমসিকিউ তে এক পাইছি, আর রিটেনে কিছুই পাইনি, জিরো। তো বায়োলজি পরীক্ষা আমি খারাপ আসে, ফেল করি, রিটেনে ফেল করি।
আচ্ছা, বুঝতে পারছি।
এটা অনেক লজ্জাজনক ব্যাপার।
সো গাইস, তোমরা কিন্তু দেখতে পারতেছো ও dhaka university তে তো ভালো না করেও বুয়েটে চান্স পাইছে।
আর
সো it depends কে কিরকম প্রিপারেশন নিতেছে। আর এমনি ধরো তোমার ফ্রেন্ড যারা দুইটারই প্রিপারেশন নিছে, ওরা কিভাবে নিছে, ওদের কাছ থেকে শোনো নাই?
ফ্রেন্ড, আমার ফ্রেন্ড যারা ছিল তারা ম্যাক্সিমাম মেডিকেলে চলে গেছে।
আচ্ছা।
আর যারা মানে যারা আমার এক- আরেক ফ্রেন্ড ছিল যে যে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিয়েছে, সে সে কুয়েটে ভালো করছে, কুয়েটে র্যাঙ্ক ছিল সাতশো মতো, কিন্তু তার বুয়েটে হয় নাই আনফরচুনেটলি।
আচ্ছা।
কিন্তু আর সে ঢাকা ভার্সিটিতেও ফেল করছে, কারণ সেও বায়োলজিতে দুর্বল, সে বায়োলজি।
হ্যাঁ হ্যাঁ, engineering preparation যারা নেয় ওদের বায়োলজি একটু উইক পয়েন্ট থাকে। আচ্ছা।
তো আ- আর ফ্রেন্ড নাই যে ঢাকা ভার্সিটির বা ইঞ্জিনিয়ারিং এর ছিল।
হ্যাঁ, বলো। বুঝতে পারছি। আর আরেকটা জিনিস এখানে জিজ্ঞেস করি যে admission বলো বা ভালো স্টুডেন্ট হইতে হইলে কি সোশ্যাল লাইফ স্যাক্রিফাইস করা লাগে এরকম কিছু? ধরো অনেকে আছে খালি পড়ালেখাই করে সবসময়, কোনো আত্মীয় স্বজনদের সাথে দেখা নাই, কোনো ইভেন্টে যায় না, কোনো ফ্রেন্ডস নাই, এরকম কিছু?
আচ্ছা, আমি আমার কথা বলি, আমি কিন্তু ইন্ট্রোভার্ট টাইপের, মানে চুপচাপ থাকি।
হ্যাঁ হ্যাঁ, আমি নিজেও ইন্ট্রোভার্ট, আমার তিন চারটা ফ্রেন্ড আছে।
আমার তেমন আমার আমার খুব বেশি ফ্রেন্ডও নাই। তো আমি আমি কিন্তু যাইতাম, সেসব বন্ধুরা আছে, আমি তারা ডাকলে আমি ঘুরতাম, মানে ঘরেই থাকতাম ম্যাক্সিমাম টাইম, কিন্তু চ- আড্ডা দেওয়ার সময় আমি যাইতাম। কিন্তু আমার অনেক ফ্রেন্ড আছে যারা অনেক এক্সট্রোভার্ট টাইপের, ঘোরাফেরা করে, কিন্তু তারা কিন্তু খুব ভালো জায়গায় আছে। মানে আমার এক ফ্রেন্ড আছে, ঢাকা মেডিকেল চান্স হয়ে গেছে, সলিমুল্লাহ মেডিকেলে চান্স হয়ে গেছে, কুয়েটে কুয়েটে র্যাঙ্ক তিনশো আছে, ও ভালো জায়গায় করছে।
হ্যাঁ হ্যাঁ।
মানে এটা ডিপেন্ড করে মানুষের উপরে।
হুম হুম, ঘোরাফেরা করলেই যে মানে দরকার আছে, সব কিছুরই একটা ব্যালেন্স দরকার আছে। admission এর টাইমে যদি একটু কম বেরোইলে বেটার, বাট এমনি তুমি বেরোইতে পারো, সমস্যা নাই। আচ্ছা, এরপর আসি আমাদের গ্রুপ থেকে কয়েকটা কোয়েশ্চেন, যে অনেকেই এই কোয়েশ্চেন করে যে এইচএসসির টাইমে ফার্স্ট ইয়ারে কিছু পড়ালেখা করে নাই, এখন সেকেন্ড ইয়ার শুরু হয়ে গেছে, এখন জিজ্ঞেস করতেছে যে ভাই আমি কি এক বছরে শেষ করতে পারবো নাকি সব কিছু, আমি কি বুয়েটে চান্স পাইতে পারবো নাকি? ওদের জন্য যদি তুমি কিছু বলো।
আচ্ছা বলি, ব্যারিস্টার সুমনের একটা ভিডিও আছে, তিন মাস, তিনি তিন মাস পরে ঢাকা ভার্সিটিতে চান্স পাইছে।
হুম। হ্যাঁ হ্যাঁ।
তিন মাস কিন্তু বহুত সময়। তো তোমার কাছে তো এক বছর সময় আছে। তো তুমি তুমি যদি চেষ্টা করো, তুমি যদি গুছায় নিয়ে আসতে পারো, মানে এখন কিন্তু অনলাইনে সবকিছু অ্যাভেলেবেল, তুমি অনলাইন থেকে ঘরে বসেই, মানে তোমার বাইরে যাওয়া লাগবে না, তুমি অনলাইনে মানে তুমি সবগুলো ক্লাস পাচ্ছ, মানে তোমার বেশি সময় নষ্ট হচ্ছে না। তো তুমি চেষ্টা করো, বা- ইনশাল্লাহ ভালো কিছু হবে। আর এইচএসসি তেই কিন্তু মানে admission একটা পে admission এর পেজ, এইচএসসি তে তুমি কোশ্চেন ব্যাংকটা যদি একবার পড়ে রাখো তাহলে ভালো হবে। আর তোমার অ- অত ডিটেলস পড়া লাগবে না, মানে যতটুকু তোমার জানা লাগবে, পরীক্ষায় এই ম্যাথ আসবে, মানে এই ম্যাথ গুলোই ক- করো, মানে কোশ্চেন ব্যাংকটা করো, বোর্ড কোশ্চেন গুলো সলভ করো, অত বই বই ডিটেলস পড়া লাগবে না। একটা কথা বলি, আমি কিন্তু ওই যে admission এর যে মেইন বই আছে, মেইন বই কিন্তু আমি অত পড়তাম না। আমি আমি ম্যাথের জন্য যদি বলি, ম্যাথে কিন্তু আমি কেতাব স্যারের বই পড়ি নাই, আমি অক্ষরপত্র পড়ছিলাম। আর কেমিস্ট্রি আর ফিজিক্সের বই কি- কেনা ছিল, কিন্তু আমি ভাই কিন্তু তেমন পড়িই নাই, বলতে গেলে পড়িই নাই। admission এ admission এও যদি বলি, admission এ ওই যে অক্ষরপত্রের বইটা একটু উল- উল্টা উল্টা দেখছিলাম, ফিজিক্স কেমিস্ট্রি মেন বই পড়ি নাই, কোশ্চেন ব্যাংকটা পড়ছিলাম উদ্ভাসের, আর উইকলির যেই আহ, যেগুলো আমি ভুল করি ওইগুলো একটু দেখতাম, আর যে ক্লাসের যে লেকচার স্লাইড ওইগুলো ওইগুলোই দেখতাম। That's all.
আচ্ছা, এখানে আরেকটা কোয়েশ্চেন অনেকে করে যে ম্যাথ বই শেষ না করলে হবে নাকি? সো এখানে ম্যাথ বই মেবি শেষ করতে হবে I guess, physics chemistry বই না পড়লেও হবে, কোয়েশ্চেন ব্যাংক করলেও হবে, বাট ম্যাথ বইটা শেষ করতে হয়, এটাই না?
হ্যাঁ, আমার কিন্তু অক্ষরপত্রের ওই যে বইটা, মানে ম্যাক্সিমাম নাইনটি ফাইভ পার্সেন্ট অঙ্ক দুইবার করা আছে। আমার আমি একটা অফলাইন ব্যাচে পড়তাম, ওইখানে স্যার স্যারের একটা নিয়ম ছিল যে তোমরা ম্যাথে যা যত ম্যাথ আছে সবগুলোই করবে, আমি কিন্তু সবগুলো করতাম। মানে একই একই টাইপের অঙ্ক, মানে একই টাইপের অঙ্ক মানে অ- আমি কিন্তু করে গেছি, মানে সব অঙ্কই করে গেছি। তারপর আমি একটা আমি আমার তিন- তিনজন ফ্রেন্ড মিলে গ্রুপ করে পড়তাম একটা স্যারের কাছে। ওই স্যারও ওই স্যার সব অঙ্ক করতে বলতো না, কিন্তু আমি কিন্তু করতাম।
আচ্ছা,
ম্যাথ ম্যাথ হলো একটা প্র্যাকটিসের ব্যাপার। আমরা কিন্তু অক্ষর পত্রের পুরো বইটা দুইবার করা হয়ে গেছে। admission এ যে আমার কিন্তু তেমন কোনো প্রবলেমই হয় নাই। আমি জাস্ট কোশ্চেন ব্যাংকটা উল্টাপাল্টা দেখছি। তো ম্যাথের ক্ষেত্রে প্র্যাকটিসটা একটু বেশি করা দরকার, নাহলে কিন্তু হ- সমস্যা হয়ে যাবে।
হুম, বুঝতে পারছি। আর এমনি তোমার রিভিশন ট্যাকটিক্স কেমন ছিল? অনেকে আরেকটা কোয়েশ্চেন করে যে পড়ালেখা করি এক মাস আগে যেটা পড়ছি ওইটা ভুইলা গেছি তিন মাস পরে যায়, সো এটার জন্য কিভাবে ওরা রিভিশনটা দিবে?
তো রিভিশনের জন্য মানে একটা চ্যাপ্টার যখন পড়া হয়ে যাবে, ওগুলো একটা ছোটখাটো একটা নোট করতে হবে।
হুম।
মানে আমি যখন মনে করেন একটা নিউটনিয়ান মেকানিক্স, ওর একটা ওর পুরো চ্যাপ্টার হয়ে গেল, ওই চ্যাপ্টার একটা সামারি নোট করতাম যে সবগুলো সূত্র এক জায়গায়, মানে ছোটখাটো যে সব কনসেপ্ট লেখার দরকার আমি লিখে রাখতাম। তারপর যেগুলো অনেক ম্যাথস কঠিন ম্যাথ, উল্টাপাল্টা ম্যাথ মুখস্থ করে করে রাখতে হয়, আমি নোট করে রাখতাম এখানে। তো রিভিশনের জন্য তুমি একটা চ্যাপ্টার হয়ে গেল, দুই তিন সপ্তাহ পরে শুক্রবারে বা শনিবারে, মানে কলেজ বন্ধ থাকলো, ব্যাচ বন্ধ থাকলো, ফির রিভিশন দিলাম। আর admission এর কথা বলে যদি বলেন, admission টা আমি মোটামুটি রিভিশনের উপরেই গেছিলাম। মানে সবকিছু মানে এইচএসসি তে মোটামুটি কমপ্লিট করে রাখছিলাম, আর admission এ জাস্ট রিভিশন রিভিশন রিভিশন। আর
admission এ তো সব কিছু একসাথে মাথায় নিয়ে যেতে হয়, রিভিশনের উপর না থাকলে হবে না।
আর মানে যদি বলি buet বা কুয়েট পরীক্ষার আগে এক মাস আগে আমি নতুন কিছুই পড়ি নাই, জাস্ট রিভিশন, অনেক অনেক বেশি রিভিশন করেছিলাম।
বুঝতে পারছি। আর আমি যতদূর জানি তুমি তো মৃধা ভাইয়ের কোনো কোর্সে ছিলা না, এমনি মৃধা ভাইয়ের কাছ থেকে কি কোনো কিছু উপকৃত হইছো এরকম কিছু you can share?
না, আমি কোন কোর্সে ছিলাম না, তবে আমি যখন এনডিসি তে পরীক্ষা দিতে যাই তখন থেকে ওই যে ইউটিউবে সার্চ দিয়ে মেধা ভাইকে পাই, তখন থেকে মেধা ভাইকে ফলো করি।
হুম।
তো মেধা ভাইয়ের বিভিন্ন গাইডলাইন বিষয় ভিডিও দেখা হতো। তো মেধা ভাই থেকে একটা জিনিস যেটা আমার, যেটার জন্য বুয়েটে হয়তো বা আছি আলহামদুলিল্লাহ, তো কোশ্চেন ব্যাংক, মেধা ভাই সবসময় বলতো কোশ্চেন ব্যাংকটা পড়, কোশ্চেন ব্যাংকটা পড়, এটাই admission এর জন্য কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই কথা এতবার বলছে যে আমি admission আর এইচএসসি লাইফে কোশ্চেন ব্যাংকটা ভালো করেই পড়া হয়েছে। তো আলহামদুলিল্লাহ এখন বুঝতেছি যে বুয়েটের পরীক্ষার হলে যাই আমি বলছি যে কোশ্চেন ব্যাংকটা কেন দরকার।
হ্যাঁ হ্যাঁ, কোয়েশ্চেন ব্যাংক অনেক ইম্পর্টেন্ট। আচ্ছা, তোমার কাছে লাস্ট একটা কোয়েশ্চেন, যে এখন যেহেতু অনেক কিছুই বলছো, জুনিয়রদের প্রতি যদি কোনো টিপস থাকে, যারা এত মানে বুয়েটে তো চান্স পাইছো কয়েকদিন হইছে, এতদিনে অনেক জুনিয়র তোমার কাছে রিচ আউট করে অনেক কোয়েশ্চেন করছে, ওদের কোয়েশ্চেনের ভিত্তিতে একটা জেনারিক যদি কয়েকটা টিপস দিতা ওদের, যে এইসব এসব করলে বেটার হবে, তোমার চান্স বাড়বে।
আচ্ছা, admission এ যদি admission এ ভালো করার জন্য আহ, সবচেয়ে বড় জিনিস হলো তোমার এইচএসসি বেসিকটা ক্লিয়ার রাখতে হবে। মানে তুমি একটা টপিক পড়তেছো, মানে বেসিকটা যদি ক্লিয়ার না রাখো, কনসেপ্টটা যদি ক্লিয়ার ক্লিয়ার না থাকে, তুমি ওই যতবারই কোশ্চেন ব্যাংক মুখস্থ করো, বারবার করো, হবে না, কিন্তু কনসেপ্টটা ক্লিয়ার রাখতে হবে। আর যদি বলি যে অনেক সময় অনেক আমরা অনেক কঠিন কঠিন প্রবলেমের দিকে চলে যাই, যে আইআইটি জেই উল্টাপাল্টা প্রবলেম, উদ্ভাসে উইকলি কত কঠিন কঠিন প্রবলেম দেয়, ওইগুলো কিন্তু বইটা আসে না।
বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ
আমি আমি কিন্তু ওরকম ওরকম প্রবলেম সলভ করছি, যদি বলি সত্যি কথা, আমি করছি, প্রবলেম সলভ করছি। তো তোমরা একটু নিজের নিজেকে প্রশ্ন করো, নিজের মাথা খাটাবা যে এইসব কোশ্চেন কি বইটা আসে নাকি। তো আমার একটা আমার আমার একটা ফ্রেন্ডের কথা বলি, ও কিন্তু কুয়েটে অনেক ভালো ভালো পজিশন করছে, র্যাঙ্ক ছিল, র্যাঙ্ক মেবি র্যাঙ্ক ছিল পাঁচশোর মধ্যে। তো ও কিন্তু আনফরচুনেটলি বুয়েটে চান্স পায়নি। তো আমিও কিন্তু ওকে ভালো করেই চিনি। তো ওর জন্য খুবই খারাপ লাগছে যে আ- আমা- আমার থেকে কিন্তু ও বুয়েটে পড়ার যোগ্য আমি মনে করি, কিন্তু ও চান্স পায়নি।
হ্যাঁ হ্যাঁ।
জানি না কি হয়েছে বুয়েটের রিটেনে কি করছে, মানে হয়তো বা কঠিন কঠিন প্রবলেমে একটু ফোকাস বেশি দিয়ে ফেলছে, কোশ্চেন ব্যাংকে সহজ প্রবলেম আছে ওইগুলোই হয়তো বুয়েটে হলে ভুল করছে।
হুম হুম। আচ্ছা, একটা জিনিস তোমারে জিজ্ঞেস করতে ভুলে গেছি, এটা অনেকে আস্ক করে যে এইচএসসি তে ফোকাস দিবে নাকি admission এ ফোকাস দিবে।
তো
কারণ আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স বলি, আমার এক ফ্রেন্ড ছিল, ও মানে অনেক ভালো স্টুডেন্ট, বুয়েটের জন্য প্রিপারেশন নিছে, লাস্টে হচ্ছে এইচএসসি তে খারাপ করার কারণে বুয়েটের ফর্ম তুলতে পারে নাই। সো এটা নিয়ে তোমার অপিনিয়ন কি?
আচ্ছা, বুয়েটে যে পরীক্ষা হলে পরীক্ষার প্রশ্ন আসে সেটা সেটা তো এইচএসসি তেই আসে। মানে এইচএসসি তে যদি বলি যশোর বোর্ড, কুমিল্লা বোর্ড, এইসব যে কোশ্চেন করে তো মা- মোটামুটি কঠিনই হয় বলতে গেলে।
হুম হুম।
তো তোমার মেইন গোলটা থাকবে এইচএসসি। এইচএসসি তে যদি ভালো করো তাহলে তোমার আলটিমেটলি বুয়েটে ভালো করবা। যদি তোমার এইচএসসি পরীক্ষা দিয়ে আসা, এইচএসসি পরীক্ষা দিয়ে আসছো, আহ, পরীক্ষা শেষ, এখন তোমার মাথায় যদি থাকে এ, আল্লাহ আমি কি বুয়েটে প্রিলিতে বসতে পারবো, আমার তো এই ফিজিক্সে এ প্লাস আসবে না, এই টেনশন যদি থাকে, ওই যে রেজাল্ট দেওয়ার আগ পর্যন্ত যদি এক মাস, মোটামুটি এক মাসের সময়, ওই এক মাসে যার মাথায় টেনশন থাকবে না আর তোমার টেনশনের জন্য পড়ালেখাই হবে না, সে সে- যে বন্ধুর টেনশন থাকবে না সে কিন্তু আগায় থাকবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
তো টেনশন যেন না থাকে, তুমি এইচএসসি টা আগে আগে ফোকাস করো, বোর্ড বোর্ডে যেগুলো আসে সেগুলো প্র্যাকটিস করো, বোর্ড কোশ্চেন সলভ করো, আগে admission দিয়ে লাফালাফি করবা না। তবে একটা কথা বলে রাখি, মানে কোশ্চেন এইচএসসি তে কোশ্চেন ব্যাংকটা মানে যেগুলো তোমার তুমি পারো, তুমি দেখবা যে তোমার যদি কনসেপ্ট ক্লিয়ার থাকে, এইচএসসি তে যেসব প্রবলেম আছে বুয়েটে ওরকম প্রবলেম কিন্তু আসে, মানে eighty to ninety percent problem তুমি পারবা, আর যেগুলো পারবা না সেগুলো তুমি এইচএসসি তে ওই যে এইচএসসি পরে admission এ যে শিখতে পারবা।
হুম হুম, বুঝতে পারছি।
So that was all today guys. আমরা এখন রোজার মধ্যে এই জন্য বেশি আরও লম্বা করতেছি না। তোমাদের যদি আরও কোয়েশ্চেন থাকে তোমরা কমেন্টে করতে পারো, আমি ট্রাই করবো রিপ্লাই দেওয়ার এবং নাইমও ট্রাই করবে রিপ্লাই দেওয়ার। ওকে আমি লিঙ্ক দিয়ে দিব ভিডিওর, সো কোয়েশ্চেনগুলো নিচে করতে পারো। আর তোমরা যদি এরকম কেউ থাকো যে তোমাদের স্টোরি আইসা শেয়ার করতে চাও, ওইটারও ফর্ম দেওয়া থাকবে, ফিল আপ করো, আমরা হচ্ছে তোমার হোয়াটসঅ্যাপে রিচ আউট করবো অ্যান্ড তোমার স্টোরিটা শুনবো, ঠিক আছে? তো thank you Naim তোমার টাইম দেওয়ার জন্য।
Thank you ভাই।
আচ্ছা, টাটা।